আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় দ্বাদশতম পাঠে প্রার্থনা ও হিন্দু ধর্ম এই বিষয়টিতে আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। ১৩তম পাঠে আমরা হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয় বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করতে কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের। জানা ও না জানা কথাতে আমি ছোট্ট গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের অনুসারে হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয় বিষয়টিতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয়। হিন্দু ধর্মাবলম্বী মানুষ খুবই সৎ, সরল ও ধর্মপরায়ণ হয়, কারণ তারা ঈশ্বরের কাছাকাছি সাত। ঈশ্বরকে তারা আপনজন করে নেয়। তারা ঈশ্বরের কথা শোনে। তারা ঈশ্বরকে পাওয়ার জন্য আগ্রহী হয়ে থাকে। কিন্তু বহু লোক ঈশ্বরকে মানলেও সংসার বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। মানুষের কাছে বড় বড় জ্ঞানের কথা বলে, কিন্তু টাকার মোহে সবকিছু ভুলে যায়। লোভী ব্যক্তিরা ততক্ষণই জ্ঞানী থাকতে পারে যতক্ষণ না তাদের সামনে টাকা আসে। ঈশ্বরকে মান্য করলে তাকে গুরুত্ব দিতে হয়, তার সাধন ভজন চিন্তন করতে হয়, তার গুণগান বন্দনা কিংবা ভজন পূজন করতে হয়। কিন্তু তা আমরা করি না, তা করার সময় পাই না। যত তাড়াতাড়ি পারি তার পূজা কাজটা সারতে পারলেই যেন বাঁচি। জপের মালা তুলে বারবার দেখি আর কত বাকি আছে। এটা নেহাত দায়সারা কাজ হল নাকি? কারণ এই কলিযুগে আমরা এমনই ব্যস্ত যে ভজন পূজনে সময় দিতে পারি না। তথাপি ভগবান বলেন, হে জীবগণ, কলিযুগে অতিরিক্ত পরিশ্রম আর অর্থ না হলে চলবে না, আমি তা জানি। তবু তোমরা দিনান্তে একবার হা কৃষ্ণ বলে আমাকে স্মরণ করো, বৈকুণ্ঠের পরমেশ্বর সেই ডাকে খুশি হয়ে তোমাদেরকে শাস্তি দেবেন। দিনান্তে হা কৃষ্ণ বলি যদি কেহ ডাকে, ভগবান খুশি হয়ে সুখ দেয় তাকে। আমি তো অবতার হয়ে তোমাদেরকে তার ইচ্ছা জানাতে এসেছি। তোমরা আমাকে খুব কাছের ব্যক্তি ভেবে ভালোবাসলেই তিনি খুশি হবেন।
কারণ তিনি ও আমি অভিন্ন। আর তোমরাও আমার খুব কাছের প্রিয়জন। তোমরা আমাকে ভালোবাসো বলেই আমি ভগবান হতে পেরেছি। তা না হলে কে আমাকে ভগবান বলত? দুর্যোধন, শিশুপাল, জরাসন্ধ, কংস আমাকে মানতেই চায়নি। তবু তাদেরকে ভালোবেসে সংসারের ঈর্ষাজ্বালা ও যন্ত্রণা থেকে মুক্তি দিয়েছি। তোমরাও আমার কথা চিন্তা করে শান্তি পাবে, অবশ্যই পাবে। তোমরা আমাকে ভালোবেসে একটু জল, তুলসীপত্র কিংবা ফুল যদি দাও, তাহলে আমি যে কি খুশি হব তা বলে বোঝাতে পারব না। তবে ভালোবেসে দিতে হবে। দায়সারা করে দিলে আমি তা গ্রহণ করব না। পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভোজ্যপরিতম অন্নামি প্রয়তাত্তন। 926 গীতা। ধনী দরিদ্র আমার কাছে সবই সমান। আমাকে বড় বড় মন্ত্র বলে তুষ্ট করতে পারবে না। আপনজনের মতো স্নেহভক্তি আর যত্ন করলেই তুষ্ট হব। তোমাদের বাবা মা আর সন্তান সন্ততিদের কি বড় বড় জ্ঞানের কথা আর মন্ত্রতন্ত্র বলে সন্তুষ্ট করো, তেমনি আমি মন্ত্র আর স্তুতির কাঙাল নই। আমি ভাবের ভিখিরি, ভক্তি আর ভালোবাসার প্রার্থী। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি তাতে মুগ্ধ হলে তা অর্থ দিয়ে কিনে নেব। আর তাও যদি না দিতে পারো তাহলে প্রাণ ভরে হরে কৃষ্ণ নাম বলো, আমি তার মধ্যে মেতে থাকব, তোমাদের সঙ্গ ছেড়ে কোথাও যাব না। কারণ এ যুগের পরম শান্তি ও মুক্তির মহামিলনের মহানাম হরে কৃষ্ণ রাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় 13তম পাঠে হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয়। এই 13তম পাঠে হিন্দু ধর্ম ঈশ্বরকে কাছে এনে দেয় বিষয়টি নিয়ে আলোচনা করে বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়েনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় 14তম পাঠে আমরা হিন্দুশাস্ত্রে ও এর মাহাত্ম্য বিষয়ে আমরা আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।